ধরে ছবি তুললে মাইনষে ভাববো তুই আর বয়ফ্রেন্ড।
মানুষের একটু ভাবতে দাও না।
ফোকাস।
পর্দায় তাদের রসায়ন আর খুনসুটি দেখে অনেকেই ভাবেন তারা হয়তো বাস্তবেও প্রেম করছেন। বলছি নির্মাতা কাজল আরেফিন অমি নির্মিত ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের জনপ্রিয় দুই অভিনয়শিল্পী শিমুল শর্মা ও লামিমা লামের কথা। এই ধারাবাহিকে দুজনার রসায়ন দর্শকদের বেশ মন জয় করেছে। এমনকি শিমুল লামিমার এই রসায়নে গুজব ছড়িয়েছে লামিমার কারণেই নাকি বিয়ে হচ্ছে না শিমুলের। তবে এসব নিয়ে এবার মুখ খুলেছেন অভিনেতা শিমুল নিজেই। সম্প্রতি এক গণমাধ্যমে শিমুল বলেন, মানুষ ভাবে আমাদের প্রেম চলছে, কিন্তু তেমন কিছুই না। আমাদের মধ্যে কোনো খারাপ কিছু নাই। লামিমা শুধুই আমার সহশিল্পী। মজা করে শিমুল আরও বলেন, সবাই ভাবে লামিমা আমার গার্লফ্রেন্ড আর তার জন্যই আমার বিয়েও আটকে গেছে। বাস্তবে শুটিংয়ের বাইরে আমি লামিমাকে আপু বলে ডাকি, উনিও আমাকে ভাইয়া বলেই ডাকেন। সবশেষ শিমুল আরও বলেন, আমাদের একমাত্র শক্তি হলো স্ক্রিন কেমিস্ট্রি। দর্শক আমাদের জুটিকে ভালোবাসেন, তাই আমরা সেই দায়িত্ববোধ থেকে আরও ভালো কাজ করার চেষ্টা করি। দর্শকদের তুমুল আগ্রহের কারণে সাফল্যের ধারাবাহিকতায় বর্তমানে ব্যাচেলর পয়েন্ট season 5 প্রচারিত হচ্ছে। প্রথম এপিসোড থেকে নাটকটিতে অভিনয় করতে দেখা যাচ্ছে শিমুলকে। তার সঙ্গে আরও আছেন মারজুক রাসেল, পলাশ, চাষি আলম, পাভেল, লামিমা, ইশতিয়াক রুমেল, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু সহ অনেকে।